অতি দ্রুত আমাদের কিন্তু সময়, আমরা খুব একদম অল্প সময়ের মধ্যে এই পর্বটা শেষ করে ফেলবো।
একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান।
সাংবাদিক ভাই বোনেরা, আমরা এই সুযোগটা পাবো, এই ছবি তোলার সুযোগটা পাবো। আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, স্ক্রিনিংটা শুরু করতে হবে। আমার মনে হচ্ছে আমরা যদি একটু এই পাশটা সেট আপ করে ফেলি, আপনাদের বুমগুলো দিয়ে ক্যামেরাটা এই পাশে সেট আপ করে ফেলুন। আমরা স্ক্রিনিংটা খুব শীঘ্রই শুরু করে দিব। পরবর্তীতে আপনারাই অডিও পেতে বা ফুটেজ পেতে সমস্যা হবে। আমরা 5 মিনিটের মধ্যে সেট আপ করে ফেলি এখানে, 5 মিনিট।
হ্যাঁ, তো আপনি আমাকে কি করতে চান? ভাই করতে চান, পরে কথা বলেন। আমি কে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার পরিচয় আপনাকে বলে দিচ্ছি। হাইটা আইছেন, এরপর আপনার পরিচয় দিব। হ্যাঁ, তা আপনি কম করেন এখানে।
সাংবাদিক ভাই বোনেরা, আমরা এখনই আমাদের মূল স্ক্রিনিং শুরু করবো অল্পক্ষণে। আপনারা এদিকে আপনাদের বুমটা সেট আপ ক্যামেরাগুলো এদিকে সেট আপ করুন।
বসে যান হাসান ভাই, একটু বসে যান, তাহলে জায়গা নাই
ওনারা আসবেন, এখানে কথা বলতে আসবেন। হ্যাঁ, আপনারা একটু বসে পড়েন, আমরা একটু জায়গাতেই এই সুযোগটা পাবেন। আমি অনুরোধ করছি, হ্যাঁ, সাংবাদিক ভাই বোনদের অনুরোধ করছি, আপনার ক্যামেরা পজিশনে চলে যান। আপনাদের thank you, thank you. এবার সামনের জায়গাটা আমরা খালি করে দিই, খালি করে দিই। ধন্যবাদ, ধন্যবাদ। We are blessed to live in an era where Bangla cinema is making history and reaching to the global heights. একের পর এক অসাধারণ বাংলা সিনেমার ধারাবাহিকতায় আমাদের সামনে এবার তুফান। বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হলে সগৌরবে চলছে তুফান। আর এই উদযাপন আপনাদের সাথে নিয়ে উপভোগ করতেই আমাদের আজকের আয়োজন। Ladies and gentlemen, welcome to the special screening of the ultimate blockbuster of the season, Toofan. So অবশ্যই আমরা স্ক্রিনিং শুরু করব, তবে পুরো আয়োজনটা সুন্দরভাবে শুরু হবে না যদি না আমরা তুফান যে টিমটা আছে সেই টিমের কিছু গুরুত্বপূর্ণ মানুষকে এখন স্টেজে আমন্ত্রণ না জানাই। তো সময় নষ্ট না করে প্রথমেই আমন্ত্রণ জানাচ্ছি মিস্টার শাহরিয়ার শাকিল, ব্যবস্থাপনা পরিচালক, আলফা স্টুডিওস লিমিটেড। শাহরিয়ার ভাই। সাথে অনুরোধ জানাচ্ছি Redwan Rony, film maker and CEO, Chorki.
এরপরপরেই আমরা অনুরোধ জানাচ্ছি Mister Mahendra Soni, director and co founder SVF। এরপর একের পর এক এই সিনেমার সেই সব মানুষদেরকে যাদেরকে আমরা এখানেও দেখবো আবার ওখানেও দেখবো আর কি। যাই হোক, প্রথমেই আমরা অনুরোধ করছি director, the hit maker director Raihan রাফিকে মঞ্চে আসার জন্য। রায়হান ভাই। দেন দা এই শহরের মাইয়া Nabila, please. And none other than Chanchal Chowdhury, Chanchal ভাই। And last but not least, কে আপনারাই বলুন, আমি বলবো না, the megastar Shakib Khan. তো আমি প্রথমেই অনুরোধ করব শাহরিয়ার ভাইকে, শাহরিয়ার শাকিল ভাইকে, যে আজকের এই স্ক্রিনিং নিয়ে এবং
খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম, আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং হলে আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও বলে টিকিট নেই ভাই, টিকিট নেই। এটা সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক।
গানটা চালিয়ে দেবো হিন্দি?
না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্যই রেখে দিলাম। প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে।
ওকে, thank you সবাই।
সবাইকে ধন্যবাদ। এবার কোথাও যাবেন না, কোথাও যাবেন না, এক মিনিট। আমরা একটা টিম তুফানের ছবি তুলবো সবাই। একটু একটু। Thank you very much, thank you. আচ্ছা, এবার কথা বলি। ঠিক আছে। এবার আমি অনুরোধ করবো আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোনদেরকে, আপনারা নিজেদের আসন গ্রহণ করুন এবং এখন প্রত্যেকটা ক্যামেরা, প্রত্যেকটা সেলফোনের ক্যামেরা আমাদের সাথে সাথে আমাদের সবগুলো অফ করতে হবে। আপনাদের এই মুহূর্তে স্ক্রিনিং চলাকালীন সময় ক্যামেরা অন রাখা যাবে না। সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের যদি ফুটেজ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আলাদাভাবে ফুটেজ ডেলিভারি করবো। বাট এই মুহূর্তে আপনাদের সবার সেলফোন, সাথে ক্যামেরা বা ভিডিও ক্যাপচার করার যে কোনো ডিভাইস যদি থেকে থাকে সেটাকে অফ রাখতে হবে।
সবাইকে অনুরোধ করছি সবাই আসন গ্রহণ করুন। আমরা এখন স্ক্রিনিং শুরু করব। সবাইকে অনুরোধ করছি আপনাদের ক্যামেরাগুলো অফ করে ফেলুন, ক্যামেরাগুলো অফ করে ফেলতে হবে। Thank you very much, thank you, thank you very much, thank you very much, thank you very much, thank you. আর যাদের
খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশে অনেকদিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে যাচ্ছি।
সাকিব ভাইয়ের লুকটা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমরা এইটা আসলে আমরা আরো অনেক আগে থেকেই চাইতাম যে ভাইকে ডিফারেন্ট লুকে দেখবো।
অনেকে বলছে যে এটা কপি সিনেমা বা কপি টিজার।
কোনটার কপি?
ভাই, পৃথিবীর সব ছবি কপি।
তামিল সিনেমা
কেন জানেন?
না না, আমার কথা হচ্ছে আপনি তামিল ছবি কোনটা?
প্রেম, ভালোবাসা, অ্যাকশন।
অ্যানিমেল, অ্যানিমেল।
হ্যাঁ, আপনি অ্যানিমেলের বাজেট জানেন কত?
অনেকে বলছে কেজিএফ এরও বলছে।
না, আমি বলি বাজেট কত বলেন? 200 কোটি। ওটাও এরকম 200 কোটি। হ্যাঁ, সো আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি 5-10 কোটি ছবি মেলান, সো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। সো আপনি তো একসাথে ওই ছবির 200 কোটি ছবির সাথে মিলাচ্ছেন, তার মানে কি যে আমাদের দেশেও যে আমরা সেই জায়গাতে গিয়েছি।
আমরা সে জায়গায় গেছি।
সো আপনারা এটাকে কেন অ্যাপ্রিসিয়েট করেন না? সবসময় কেন আপনারা কপি কপি বলেন?
True, true, জোশ, Nice answer.
আপনারা ভালোটাকে ভালো বলতে শেখেন। আমরা সবাই এটা চাই, আমরা চাই আমাদের ছবিটা যেন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়, তো সেইটাকে আমরা সাপোর্ট করি। আমরা সবসময় নেগেটিভ জিনিস যে এটা করলে এটা, এটা কেন, আমি ওইটাকে আমি আসলে অ্যাভয়েড করতে চাই। এবং আমি আমার সাংবাদিক ভাইদেরকেও বলবো, আমরা সবসময় ভালোটাকে, যেটা যদি ভালো দেখি সেটাকে আমরা সবসময় সাপোর্ট করি। যারা নেগেটিভ বলবে তাকেও যেন আমি প্রপারলি আনসারটা দিতে পারি। এই।
ভাই।
বাংলা ভিশনের ক্যামেরা হাতে তাই কতদিন ডিজিটালে? নাগরিক ভালো ছিল না নাকি স্যালারি কম ছিল?
এটা আমার জন্য অত্যন্ত আনন্দের যে তুফান, রাফির ছবি, সাকিব ভাইয়ের ছবি, চঞ্চল ভাইয়ের ছবি, এই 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 ছবিটা এত দর্শক জনপ্রিয়তা পেয়েছে এবং পাওয়া উচিত, কারণ এইভাবে আমরা সাকিব ভাইকে আগে দেখি নাই। যেটা রাফি নিয়ে এসছে, এটা রাফির কৃতিত্ব। স্টোরি টেলিং, হিরোইজম ভরপুর ভরপুর। আমি তো মনে হয় না পারবো এত এত, I don't think so. ভাইয়ার সাথে এই ফার্স্ট
ভাই ফোনটা ফোন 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 পিছনে ধরেন ভাই।
অসাধারণ, মানে ভাইয়ার সাথে তো এমনিতে দেখা হয়, এয়ারপোর্টে দেখা হয়ে যায়, কোথাও দেখা হয়ে যায়, বাট দেখা হয়ে যায়, বাট সময় হয় না।
হ্যাঁ, আপনি নিচেই আছেন, নিচে
আমি জাস্ট এটাই বলবো যে আমরা সাকিব ভাইকে এইভাবে বারবার প্রত্যেক মাসে দেখতে চাই।
ভাই একটু সামনে দেখি, আমি কি একটু যেতে পারি?
হ্যাঁ।
পোজ দাও,
একটা পোজ দেন।
হ্যাঁ, এত ঠান্ডা।
Okay, let's go.
হ্যাঁ হ্যাঁ, আমাদের খাতে আছে আরেকটা, এটা তোরা
Let's go. Pose.
চলে আসছে, চলে আসছে।
এই কি বলছিস?
দেখি হাসান ভাই, হাসান ভাই সামনে যান, সামনে যান।
না দিয়ে ওরে রেখে দাও এখানে, সবচেয়ে বেশি লাফালাফি ওই করবো। ও যে চিল্লা চিল্লি করে, ওই যে শুভ।
ওরে খায়া যদি আমি অ্যাক্টিংটা পারতাম।
আর হচ্ছে একটু ডলা হাত দিয়ে লাগ, এত ভালো।
হ্যাঁ, তুমি না বললে এটা জানতো না।
না, দুজনেই মাশাআল্লাহ।
হাসান ভাই লাইট।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে তুফানের প্রিমিয়ার শোতে আসছে। আমার রাফি ভাই গতকালকে রাতে জানালো যে প্রিমিয়ার শো হবে। একজন অ্যাক্টর হিসেবে বা একজন ফিল্মের সংশ্লিষ্ট হিসেবে বা এর বাইরেও যদি চিন্তা করি, একটা সাধারণ দর্শক হিসেবে আমার তুফান দেখার আগ্রহ একদম সিনেমা রিলিজের আগে থেকেই ছিল। সো আজকে আমি চাচ্ছিলাম মনে হয় একটা প্রিমিয়ার শো হোক, তাহলে একটা উপলক্ষ খুঁজে পাবো যে সিনেমাটা একসঙ্গে দেখার। সো আজকে I am very excited, কারণ দুজন বিগ, একজন আমাদের superstar Shakib Khan, at the same time superstar director Rafi. So এটা একটা বিগ কম্বিনেশন। এই কম্বিনেশনটা আসলে এখনো পর্যন্ত মার্কেটে যে আওয়াজ তুলেছে, একজন সিনেমার অ্যাক্টর হিসেবে I am feeling proud, কারণ বাংলা সিনেমাকে এই সিনেমাটা একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে এবং শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো বিশ্বের বুকে বাংলা সিনেমার উচ্চতাকে অন্যভাবে প্রমাণ করেছে। So I am feeling so excited. R